হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো আজকে আমরা চলে এসেছি বাইক বাজারের হাটে বাইকের প্রাইস আপডেট জানার জন্য। প্রথমে যে বাইকটা দেখাবো, দেখতে পাচ্ছেন দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা সুজুকি জিক্সার এসএফ। দেখতে পাচ্ছেন কন্ডিশন বেশ টপ নচ রয়েছে, দেখা যাচ্ছে বাইকের কন্ডিশন। দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা অনলি জিক্সার এসএফ, দুই হাজার তেইশের মডেল এবং রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার তেইশ, সাতাশ হাজার কিলোমিটার রান করেছে বাইকটা। এবং এর পাশে আরেকটা রয়েছে সেম মডেল, দুই লক্ষ আশি হাজার টাকা। এটা রান করা কতটুকু এটা আসলে ইনফরমেশন দেওয়া নেই। এই বাইকটার কন্ডিশনও দেখুন, বেশ ফ্রেশ কন্ডিশন রয়েছে। এরপরে আরেকটা রয়েছে সুজুকি জিক্সার এসএফ দুই হাজার উনিশের মডেল যেটা, এটা এক লক্ষ তিরানব্বই হাজার টাকা। এটা ওল্ড মডেলের যেটা স্প্লিট সেট করা রয়েছে, এটা মডিফাই করা হয়েছে। এরপরে আরো বাইকের কাছে যাই আমরা। দেখতে পাচ্ছেন এখানে একটা রয়েছে সুজুকি এক্স ব্লেড, এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা এক্স ব্লেড, দুই হাজার তেত্রিশ সাল পর্যন্ত, ও তার মানে দশ বছর রেজিস্ট্রেশন করা রয়েছে সেটা বোঝাচ্ছে। এগারো হাজার কিলোমিটার রান করেছে। এটা কন্ডিশন বেশ ফ্রেশ, এগারো হাজার কিলোমিটার রান করা সত্ত্বেও বাইকের কন্ডিশন বেশ ফ্রেশ মনে হচ্ছে। এরপরে রয়েছে একটা, এটা হলো ডিসকভার, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে, পনেরো হাজার কিলোমিটার রান করেছে ডিসকভার। আমি মনে করি এটা একটু বেশি প্রাইস ধরা হয়েছে, আসলে ডিসকভার প্রাইসটা একটু কম হলে ভালো হতো। এরপরে আরেকটা রয়েছে হলো হোন্ডা, হোন্ডা না টিভিএস কোম্পানি, এক লক্ষ শুধুমাত্র তিরানব্বই হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকায় রয়েছে এখানে একটা হোন্ডা। এরপর রয়েছে একটা স্কুটার, এখানে একটা বেশ ভালো বাইক রয়েছে দেখাচ্ছি, ডেমন, তিন লক্ষ পঁচিশ হাজার টাকা দেখা যাচ্ছে। ডেমন একশো পঁয়ষট্টি সিসির যেটা, তিন লক্ষ পঁচিশ হাজার টাকা, চোদ্দ হাজার কিলোমিটার রান করেছে। ইনফরমেশন দেওয়া রয়েছে। বাইকের কন্ডিশন আমি একটু দেখাই। এই বাইকটা বেশ ফ্রেশ কন্ডিশন মনে হচ্ছে আমার কাছে, আর বাইকটাও বেশ অ্যাট্রাকটিভ মনে হচ্ছে, কারণ এই বাইক সবাই খুঁজে থাকে। ডেমনের কনফিগারেশন বেশ ভালো দেখতে পাচ্ছেন। এরপরে বাইকগুলো দেখি, এখানে একটা ইয়ামাহা ভি থ্রি রয়েছে, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, এক বারো হাজার পাঁচশো কিলোমিটার রান করেছে, দশ বছরের ট্যাক্স ভ্যালিড করা রয়েছে, দেখতে পাচ্ছেন বেশ ফ্রেশ কন্ডিশন বাইকটা। এরপরে রয়েছে একটা জিক্সার, দুই লক্ষ আঠাশ হাজার টাকা জিক্সার, দুই বছর রেজিস্ট্রেশন করা রয়েছে, দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন করা। দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশন।
এরপরেও যদি কোনো ইনফরমেশন জানার দরকার হয় বা কোনো প্রকার ইনকোয়ারির দরকার হয় তাহলে কাইন্ডলি আমার কমেন্ট সেকশনে জানাবেন, এবং এছাড়া আপনারা সরাসরি বাইক বাজারের হাটে যোগাযোগ করতে পারেন। আমি এখান থেকে শুধুমাত্র তথ্য দিয়ে থাকি বা বাইকের প্রাইস আপডেটটা দিয়ে থাকি, এই বাইকের হাটের সাথে আমার কোনো সংশ্লিষ্টতা নেই। আপনারা শুধুমাত্র এখান থেকে তথ্য জানতে পারবেন। আর যদি আপনাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে বা এ ধরনের আরো ইনফরমেশন পেতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কারণ আমি প্রতি সপ্তাহে এ ধরনের বাইক আপডেট দিয়ে থাকি। এখানে দেখতে পাচ্ছেন জিক্সার একটা মডেল দেখালাম, আর একটা মডেল এই যে দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা, দুই হাজার পঁচিশের রেজিস্ট্রেশন, মানে প্রায় নতুনই বলা যায়। দুই হাজার পঁচিশের রেজিস্ট্রেশন ছয় সাত মাস রান করেছে হয়তো। আরেকটা রয়েছে জিক্সার এসএফ দুই হাজার বিশের মডেল, এই বাইকটা এক লক্ষ চুরানব্বই হাজার টাকা। এখানে আরেকটা রয়েছে ইয়ামাহা এফজেড সরি ফেজার দুই হাজার আঠারো সালের দশ বছর রেজিস্ট্রেশন করা, এক লক্ষ সাতাত্তর হাজার টাকা। দেখেন বেশ ফ্রেশ কন্ডিশন রয়েছে। এখানে আরেকটা রয়েছে হাঙ্ক, এক লক্ষ আটত্রিশ হাজার টাকায় হিরো হাঙ্ক, হাঙ্কের কন্ডিশন দেখুন। জিক্সারের বাইক বেশ। এখানে আরেকটা জিক্সার রয়েছে তেরো হাজার পাঁচশো কিলোমিটার রান করা, দুই হাজার দুই লক্ষ ছাব্বিশ হাজার টাকা প্রাইস ধরা হয়েছে। বেশ ভালো কিছু জিক্সার দেখলাম আমি, হম ভালোই বেশ। এখানে এটা রয়েছে দেখতে পাচ্ছেন। আর স্কুটি রয়েছে, এছাড়া আরো বেশ হিরো থ্রিল রয়েছে যেটা এক লক্ষ বিরানব্বই হাজার টাকা ধরা হয়েছে। বাইকের কন্ডিশন বেশ। থ্রিল আসলে যারা খুব কম লোক ইউজ করে, কিন্তু থ্রিলের কনফিগারেশন কিন্তু বেশ ভালো। এখানে আরো অনেক বাইক রয়েছে দেখতে পাচ্ছেন, ভালো মন্দ সব ধরনের বাইক, আপনার লো বাজেট বা হাই কনফিগারেশন যে ধরনের বাইকই প্রয়োজন, আসলে সব ধরনের বাইক আপনারা পেয়ে যাবেন বাইক হাটে। এরপরেও যদি কোনো প্রকার ইনফরমেশন দরকার হয় কাইন্ডলি আমাকে নক করবেন। আমি কিছু কিছু বাইক দেখাচ্ছি, সব ধরনের বাইক আমি আসলে কভার করা সম্ভব না, তাহলে ভিডিও অনেক লং হয়ে যাবে। বন্ধুরা এখানে আরো বেশ কিছু বাইক রয়েছে দেখুন। এটা এফজেড এর একবারে প্রথম ভার্সন যেটা পঁচানব্বই হাজার টাকা অনলি, দেখতে পাচ্ছেন এফজেড এর সেই ওল্ড মডেল যেটা। এরপর রয়েছে পালসার পঁচাশি হাজার টাকা অনলি, পঁচাশি হাজার টাকায় পালসার দেখা যাচ্ছে। এরপরে রয়েছে আশি হাজার টাকায় অ্যাপাচি টু বি যেটা আগের, এই আরো একটা রয়েছে আশি হাজার টাকায় অ্যাপাচি টু বি, এটা অনেক পুরাতন মডেল। এরপর রয়েছে নব্বই হাজার টাকায়, এটা হলো ডিসকভার। এরপরে টিভিএস আরেকটা বাইক রয়েছে বাহান্ন হাজার টাকা, দেখতে পাচ্ছেন বাহান্ন হাজার টাকায় টিভিএস এর এই বাইকটা। কনফিগারেশনটা দেখে নিন, দুই হাজার চোদ্দ রেজিস্ট্রেশন, মানে বেশ ভালো সময় হয়েছে।
এরপর রয়েছে জিক্সার, এক লক্ষ পঁচাশি হাজার টাকা প্রাইস ধরা হয়েছে। এটা কার্বোরেটর ভার্সন, জিক্সারে দুই হাজার বাইশের মডেল। আমি মনে করি এটা প্রাইসটা বেশ ভালো দিয়েছে। আসলে কত রান করেছে এটা দেখা নাই, রান কত কিলো এটা দেখা থাকলে একটু ভালো হতো। কার্বোরেটর মাইলেজ ধরা হয়েছে হলো চল্লিশ কিলো, চল্লিশ কিলো মাইলেজ দিয়ে থাকবে আশা করতেছি আর কি। বাইক বাড়ি হাট আসলে শুক্রবার সকাল দশটা থেকে রাত্র দশটা পর্যন্ত। আপনারা যে কোনো সময় এখানে আসলে ভিতরে বাইক বাড়ি হাট থেকে বাইক কিনতে পারবেন, অথবা যদি আপনি এখানে বেশি যোগাযোগ করার ইচ্ছা থাকে এই নাম্বারে যোগাযোগ করে নেবেন বাইক বাড়ি হাটে। আপনি এখান থেকে বাইক নিলে আপনি বাইকটা চয়েস করার পরে বাইকটা টেস্ট রান দিতে পারবেন। এরপরে যদি আপনার চয়েস হয় তাহলে বাইকটা নিতে পারবেন। এখানে দেখুন আরেকটা মনোটন রয়েছে এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা। মনোটনের <coughs> কন্ডিশন দেখুন, সাতাশ হাজার টাকা অনলি। টিভিএস একটা একশো দশ সিসি। আরেকটা রয়েছে ফ্যাশন আটাত্তর হাজার টাকা। এরপর রয়েছে পালসার এক লক্ষ পঁচিশ হাজার টাকা, উনিশ হাজার কিলোমিটার রান করেছে, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন করা, দেখতে পাচ্ছেন। তো ধন্যবাদ বন্ধুরা, আশা করি ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটি বেল আইকন বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।